আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাসের দেয়া শর্ত প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রে শক্তিশালী টর্নেডোর আঘাতে মৃত বেড়ে সাতত্রিশ। এরপর রয়েছে চৌদ্দ বছর পর মুক্তি পাচ্ছেন ইরানের বিরোধী দলীয় নেতা। সর্বশেষ থাকছে, জাহাজে হামলা বন্ধ না করা পর্যন্ত হুতিদের উপর অভিযান চলবে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাসের দেয়া শর্ত প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাসের দেয়া শর্ত প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। সংগঠনটির প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন মধ্যপ্রাচ্যে নিযুক্ত মার্কিন দূত। যদিও ইসরায়েল ও হামাসের মধ্যে দোহায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা চলছে বলে জানা গেছে। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনার মধ্যেও গাজায় চলছে ইসরায়েলি বর্বরতা। গেল চব্বিশ ঘণ্টায় উপত্যকার বিভিন্ন এলাকায় দখলদার বাহিনীর হামলায় নিহত হয়েছেন বেশ কয়েকজন। তাদের মধ্যে সাংবাদিক ও যুক্তরাজ্যভিত্তিক দাতব্য সংস্থা আল খায়ের ফাউন্ডেশনের কর্মীও ছিলেন। হামলার পাশাপাশি গাজায় ত্রাণ সরবরাহ প্রবেশ বন্ধ করে দিয়েছে নেতানিয়াহু সরকার। এতে চরম আকার ধারণ করেছে মানবিক সংকট। ইউনিসেফ সতর্ক করে জানিয়েছে, উপত্যকাটিতে দশ লাখের বেশি শিশু মৌলিক চাহিদা থেকে বঞ্চিত হচ্ছে। জরুরি চিকিৎসা না পেয়ে মারাত্মক ঝুঁকিতে পড়েছে অনেক শিশুর জীবন। যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়ন হলে মার্কিন ইসরায়েলি নাগরিককে মুক্তি ও চার জিম্মির মরদেহ ফেরত দেয়ার হামাসের শর্তকে প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে নিযুক্ত মার্কিন দূত স্টিভ উইটকফ সংগঠনটির প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে বলেছেন, এটি আলোচনার উপযুক্ত নয়। যদিও যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর বিষয়ে দোহায় ইসরায়েলি প্রতিনিধির সঙ্গে হামাসের আলোচনা চলছে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা প্রধানের ওপর আস্থা রাখতে না পারায় তাকে বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছেন নেতানিয়াহু। এক ভিডিও বার্তায় তিনি বলেন, এই পদক্ষেপের মাধ্যমে গোয়েন্দা সংস্থার পুনর্গঠন এবং ভবিষ্যৎ বিপর্যয় এড়ানো সম্ভব। যদিও এ সিদ্ধান্ত ঘিরে দেশটিতে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা, সাধারণ মানুষের মধ্যেও সৃষ্টি হচ্ছে ক্ষোভ। এর আগে সাবেক ইসরায়েলি সেনাপ্রধান হেরজি হালেভির একটি অডিও ফাঁস হয়েছে। অডিওতে তিনি বলেন, সাত অক্টোবরের হামলায় হামাস কৌশলে ইসরায়েলকে ভুল পথে পরিচালিত করেছিল। হামলার আগে ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো সঠিক তথ্য সংগ্রহ করতে ব্যর্থ হয়, যা নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের দুর্বলতার প্রমাণ। এই স্বীকারোক্তি দেশটির সামরিক ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
যুক্তরাষ্ট্রে শক্তিশালী টর্নেডোর আঘাতে মৃত বেড়ে সাতত্রিশ। যুক্তরাষ্ট্রের মধ্যপশ্চিম ও দক্ষিণাঞ্চলে শক্তিশালী টর্নেডোর আঘাতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতত্রিশ জনে। ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বেশ কয়েকটি এলাকা। বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছেন সাড়ে তিন লাখের বেশি মানুষ। এই দুর্যোগ মোকাবিলায় ফেডারেল সরকার রাজ্য ও স্থানীয় কর্তৃপক্ষকে সর্বাত্মক সহায়তা দেবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরকানসাসে ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দিয়েছেন। মিশিগান থেকে জর্জিয়ায় ঝড়ের প্রভাবে এখন পর্যন্ত সাড়ে তিন লাখের বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। ঝড়ের গতি আরও বাড়তে পারে এবং নতুন নতুন এলাকায় তাণ্ডব চালাতে পারে বলে সতর্ক করেছেন আবহাওয়াবিদরা। ঝড় ক্রমেই পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। যুক্তরাষ্ট্রের মধ্যপশ্চিম ও দক্ষিণাঞ্চলে আঘাত হানা ভয়াবহ টর্নেডোর তাণ্ডবে ধ্বংস হয়ে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট। বিদ্যুৎহীন হয়ে পড়েছেন লাখো মানুষ। মিসৌরিতে প্রাণহানির সংখ্যা এখন পর্যন্ত সবচেয়ে বেশি। এছাড়া আলাবামা, উইন্টারবোরা ও প্ল্যান্টার্সভিল শহরে মৃত্যুর খবর পাওয়া গেছে। টেক্সাস, কানসাস ও ওকলাহোমার বিস্তীর্ণ এলাকায় ঝড়ের প্রভাবে ধূলিঝড় দেখা দিয়েছে। আলাবামার গভর্নর জানান, রাজ্যের বাহান্নটি কাউন্টি ক্ষতিগ্রস্ত হয়েছে। কবলিতদের উদ্ধারে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। পশ্চিম ভার্জিনিয়া, ওহাইও এবং পেনসিলভেনিয়ার জন্য জারি করা হয়েছে নতুন করে টর্নেডো সতর্কতা। এদিকে আরকানসাসে ভয়ঙ্কর ইএফ ফোর মাত্রার টর্নেডো শনাক্ত হয়েছে, যার বাতাসের গতিবেগ ছিল একশো নব্বই মাইল প্রতি ঘণ্টা। দুই হাজার একুশ সালের পর এটি এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী টর্নেডো বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। চৌদ্দ বছর পর মুক্তি পাচ্ছেন ইরানের বিরোধীদলীয় নেতা। ইরানের বিরোধীদলীয় নেতা মেহেদি কারুবি গৃহবন্দিত্ব থেকে মুক্তি পেতে যাচ্ছেন। সোমবার সতেরো মার্চ তাকে মুক্তি দেয়া হতে পারে। নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য চৌদ্দ বছর আটক থাকার পর তাকে মুক্তি দেয়া হবে বলে জানিয়েছে রাষ্ট্রীয় ও আধা সরকারি সংবাদ মাধ্যম। মেহেদির রাজনৈতিক মিত্র সাবেক প্রধানমন্ত্রী মীর হোসেইন মুসাভিকেও আগামী কয়েক মাসের মধ্যে গৃহবন্দিত্ব থেকে মুক্তি দেয়া হতে পারে। নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য চৌদ্দ বছর আটক থাকার পর তাকে মুক্তি দেয়া হবে বলে জানিয়েছে রাষ্ট্রীয় ও আধা সরকারি সংবাদ মাধ্যম। মেহেদির রাজনৈতিক মিত্র সাবেক প্রধানমন্ত্রী মীর হোসেইন মুসাভিকেও আগামী কয়েক মাসের মধ্যে গৃহবন্দিত্ব থেকে মুক্তি দেয়া হতে পারে। এদিকে ইরানের সরকারি সংবাদ সংস্থা আইআরএনএও কারুবির মুক্তির খবর প্রকাশ করেছে, কিন্তু মুসাভির কথা উল্লেখ করেনি। গত বছর হোসেইন কারুবি এনসাফ নিউজকে বলেছিলেন, মুসাভিকে আটক রাখা হলে তার বাবা তার গৃহবন্দিত্ব প্রত্যাহারের কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার নির্বাচনী প্রচারণার সময় উভয় রাজনীতিবিদকে মুক্তি দেয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ইরানের বিরোধীদলীয় নেতা মেহেদি কারুবি গৃহবন্দিত্ব থেকে মুক্তি পেতে যাচ্ছেন। সোমবার সতেরো মার্চ তাকে মুক্তি দেয়া হতে পারে। নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য চৌদ্দ বছর আটক থাকার পর তাকে মুক্তি দেয়া হবে বলে জানিয়েছে রাষ্ট্রীয় ও আধা সরকারি সংবাদ মাধ্যম। মেহেদির রাজনৈতিক মিত্র সাবেক প্রধানমন্ত্রী মীর হোসেইন মুসাভিকেও আগামী কয়েক মাসের মধ্যে গৃহবন্দিত্ব থেকে মুক্তি দেয়া হতে পারে। নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য চৌদ্দ বছর আটক থাকার পর তাকে মুক্তি দেয়া হবে বলে জানিয়েছে রাষ্ট্রীয় ও আধা সরকারি সংবাদ মাধ্যম। জাহাজে হামলা বন্ধ না করা পর্যন্ত হুতিদের উপর অভিযান চলবে যুক্তরাষ্ট্র। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জাহাজ চলাচলের উপর আক্রমণ বন্ধ না করা পর্যন্ত যুক্তরাষ্ট্র তাদের উপর আক্রমণ চালিয়ে যাবে। রোববার ষোল মার্চ এমন ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ। সোমবার সতেরো মার্চ এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর আগের দিন ইরান সমর্থিত এই গোষ্ঠীটি ইঙ্গিত দিয়েছে যে যুক্তরাষ্ট্রের মারাত্মক হামলার প্রতিক্রিয়ায় তারা হামলা আরও তীব্র করবে। হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই বিমান হামলায় কমপক্ষে তিপ্পান্ন জন নিহত হয়েছেন। জানুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকে এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক অভিযান। একজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এমন তথ্য জানিয়েছেন। রোববার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হুতি নেতা আব্দুল মালিক আল হুতি বলেন, যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্র ইয়েমেনে আক্রমণ চালিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তারাও লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করবে। যদি তারা তাদের আগ্রাসন অব্যাহত রাখে তাহলে আমরাও উত্তেজনা বৃদ্ধি অব্যাহত রাখব, বলেন আল হুতি। এদিকে হুতি আন্দোলনের রাজনৈতিক ব্যুরো যুক্তরাষ্ট্রের হামলাকে যুদ্ধাপরাধ হিসাবে বর্ণনা করেছে। অন্যদিকে মস্কো ওয়াশিংটনকে হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে। সোমবার ভোরে এক টেলিভিশন বিবৃতিতে হুতিদের সামরিক মুখপাত্র কোনো প্রমাণ ছাড়াই দাবি করেছেন যে তারা লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের উপর দ্বিতীয় আক্রমণ চালিয়েছে। এর আগে রোববার মার্কিন যুদ্ধবিমান এগারোটি হুতি ড্রোন ভূপাতিত করেছে, যার কোনটি ট্রুম্যানের কাছাকাছি পৌঁছাতে পারেনি বলে একজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন। এছাড়া মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলে আঘাত হানা একটি ক্ষেপণাস্ত্র ট্র্যাক করেছে এবং এটিকে হুমকি হিসেবে বিবেচনা করা হয়নি বলেও জানান ওই কর্মকর্তা। সম্প্রতি গাজায় মানবিক ত্রাণ সরবরাহের জন্য ইসরায়েলকে দেয়া চার দিনের সময়সীমা শেষ।